আপনি হয়তো বিশাল দৈত্যাকার মেশিন দেখে থাকবেন, যেগুলো ব্যবহার হয় বৃহৎ মেগা প্রকল্পে। তবে আজ টেক ইনোভেশন আপনাকে পরিচয় করিয়ে দেবে এমন কিছু আধুনিক মেশিনের সঙ্গে, যা তৈরি হয়েছে বিশেষ বিশেষ প্রযুক্তির মাধ্যমে। এই মেশিনগুলোকে বিশেষ কাজের জন্য বিভিন্ন দেশে ব্যবহার করা হয়। এদের চালনা পদ্ধতি এবং মেকানিজম এমন স্তরে পৌঁছেছে যা দেখে আপনি রীতিমতো চমকে যাবেন। ব্লাডহাউন্ড এল এফ আর। আপনি কি কখনো কোনো গাড়ি দেখতে পেয়েছেন যা চমকে দেওয়ার মতো গতিতে চলে? নর্মালি আমরা দুইশো থেকে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা গতি দেখে অভ্যস্ত, কিন্তু আজ আমরা আপনাকে দেখাবো পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী গাড়ি। এই গাড়ির সর্বোচ্চ গতিবেগ বারোশো কিলোমিটার প্রতি ঘন্টা। দুই হাজার উনিশ সালে প্রথমবারের মতো কালাহারি মরুভূমিতে এর গতি পরীক্ষার জন্য চালানো হয়েছিল। পৃথিবীতে যত দ্রুতগামী গাড়ি ছিল সব রেকর্ড ভেঙে এই গাড়ি এখন পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী গাড়ির খেতাব অর্জন করেছে। গাড়িটি দেখতে যেমন অদ্ভুত, তেমন এর মেকানিজমও অত্যন্ত হাইটেক। গাড়িটি ডিজাইন করা হয়েছে রকেটের মেকানিজম অনুসরণ করে। আপনি একে বলতে পারেন একটি স্থলভূমির রকেট যান। আকাশে উড়তে থাকা বিমান দেখতে ছোট মনে হলেও আসলে এগুলো বিশাল আকারের। কিন্তু এই বিশাল বিমানগুলো কিভাবে তৈরি হয় জানেন কি? এই বিমানের বিশাল আকৃতি তৈরি করতে প্রথমে বিশেষভাবে মাঝখানের অংশ তৈরি করা হয়। এরপর ধাপে ধাপে বিমানের সামনের অংশ এবং পিছনের অংশ তৈরি হলে সেগুলো খুব মজবুতভাবে মাঝখানের অংশের সঙ্গে যুক্ত করা হয়। এরপর বিমানগুলোর চাকা লাগানো হয় এবং পরে বিশেষ যন্ত্রের মাধ্যমে পলিশ এবং রং করা হয়। এইভাবে তৈরি হয় বিমানগুলোর বাইরের অংশ। এরপর বিমানের ভেতরের অংশে উন্নত মানের উপকরণ বসানো হয়, যেখানে বসার জন্য সিট এবং জিনিসপত্র রাখার জন্য র্যাক তৈরি করা হয়। সবশেষে বাইরের এবং ভিতরের অংশ সম্পূর্ণ হলে বিমানটি পরীক্ষামূলক উড়ানোর জন্য রানওয়েতে নিয়ে আসা হয়। এতদিন আপনি যেসব বিশাল মেশিন দেখেছেন তা সবই ইঞ্জিন চালিত, কিন্তু আজ আপনাকে যে মেশিন দেখাবো তা সম্পূর্ণ বিদ্যুৎ চালিত। এটি ব্যবহার হয় বড় বড় প্রকল্পে খনন কাজের জন্য এবং এটি পৃথিবীর একমাত্র কেবিন অপারেটর খননকারী মেশিন। এর প্রতিটি বেলচা প্রায় একশো টন কয়লা বা মাটি খনন করতে সক্ষম, যা সত্যি অকল্পনীয়। জেন হ্যাকার। এটি এমন একটি শক্তিশালী মেশিন যা আস্ত গাছকে মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ করে ফেলে। বিশাল আকৃতির এই উইড চিপারের সামনের অংশ দেখতে প্রায় ট্রাকের মতো। এর মাঝখানের অংশে রয়েছে একটি গ্রাপেল স্কুভেটার সিস্টেম। এই গ্রাপেল স্কুভেটার বিশাল গাছের গুঁড়ি তুলে মেশিনের হপারে ফেলে, আর ভেতরের হাই স্পিড ব্লেড মুহূর্তের মধ্যে কাঠকে ছোট ছোট টুকরে পরিণত করে। মেশিনটি এতটাই শক্তিশালী যে এটি ঘন্টায় তিরিশ টনেরও বেশি গাছ পিষে ফেলতে পারে।
একবার গাছ ঢুকে গেলে সেটি কয়েক সেকেন্ডের মধ্যেই গায়েব হয়ে যায়, আর পেছন দিক থেকে বের হয় কাঠের ছোট ছোট টুকরো, যা পরবর্তীতে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। এই মেশিনের সবচেয়ে চমকপ্রদ দিক হলো এর সক্রিয়তা। শক্ত কাঠ হোক বা মোটা গুঁড়ি, এই মেশিনের সামনে কিছুই টিকে থাকতে পারে না। R W E one hundred cutter wheel. এই মেশিনের শক্তি আর ভয়াবহতা দেখলে যে কারোরই গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই মেশিন এতটাই বিধ্বংসী যে একে থামানো না গেলে কি ঘটবে তা কল্পনা করাও কঠিন। এর বিশাল কাটিং হুইল এমনভাবে তৈরি করা হয়েছে যা মাটি, পাথর, এমনকি কঠিন ধাতুও মুহূর্তে টুকরো টুকরো করে ফেলতে পারে। বিশাল আকৃতির ব্লেডগুলোর সামনে কিছুই নিরাপদ নয়। আর এর হাইড্রোলিক সিস্টেম এতটা শক্তিশালী যে একটি আস্ত বিল্ডিংও নিমিষে গুঁড়িয়ে দিতে পারে। মজা করে বলা হয়, যদি এই মেশিন থামানো না যায় তবে এটি হয়তো পৃথিবীকে দুটুকরো করে ফেলবে। যদিও বাস্তবে তা সম্ভব নয়, তবে এর কাটিং শক্তি এতটাই ভয়ঙ্কর যে কঠিন কংক্রিট বা শক্ত পাথরের দেয়ালও এর সামনে টিকতে পারে না। ধাতু গলানোর পর যে জ্বলন্ত স্লগ বা কঠিন পদার্থ তৈরি হয় তা সরানো এক দুঃসাহসিক কাজ। আগুনের মতো ধ্বংসাত্মক তাপমাত্রায় কাজ করতে গিয়ে অনেক শ্রমিকের জীবন ঝুঁকির মুখে পড়ে, কিন্তু এই ভয়ঙ্কর কাজকে নিরাপদ ও সহজ করে দিয়েছে এই মেশিনটি। এই বিশাল আকারের মেশিনটি আধুনিক হাইড্রোলিক সিস্টেম ব্যবহার করে গলিত পদার্থকে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেয়। প্রচণ্ড তাপমাত্রা, ক্ষতিকর রাসায়নিক বিক্রিয়া বা বিস্ফোরণের আশঙ্কা কোনো কিছুই এই দানবীয় মেশিনকে থামাতে পারে না। বিশাল বনভূমি পরিষ্কার করার জন্য একটা ভয়ঙ্কর পদ্ধতি হলো অ্যাঙ্কার চেন ফ্লাইং। এই পদ্ধতিতে দুটি বিশাল বুলডোজার ব্যবহার করা হয়, আর এদের পিছনে লাগানো হয় কয়েক টন ওজনের এক দৈত্যাকার লোহার চেইন। যখন বুলডোজারগুলো চালানো হয় তখন চেইনটিতে টান পড়ে, ফলে চেনের সামনে থাকা গাছগুলো গোড়া থেকে একে একে উপড়ে পড়ে। এই পদ্ধতি ব্যবহার করে কয়েক কিলোমিটার বিস্তৃত বন অঞ্চল মাত্র এক ঘন্টার মধ্যে বিরান মরুভূমিতে পরিণত করা হয়। এই পদ্ধতি যখন চলে তখন প্রকৃতির হৃৎপিণ্ড কেঁপে ওঠে। একটা গাছ মাটির উপর বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে, হঠাৎ এক জাদুর মেশিন এসে সেটি শেকড় সহ তুলে নেয়। হ্যাঁ, এমনই এক যন্ত্র এই মেশিনটি। এই মেশিনে থাকা চারটি বিশাল ব্লেড মাটির গভীরে ঢুকে গিয়ে গাছের শেকড় সহ পুরো গাছটি তুলে নেয়। ব্লেডগুলো একেবারে মাটির নিচে প্রবেশ করে গাছের চারপাশের মাটি ও শেকড়কে নিরাপদে তুলে নেয়। এরপর সেই গাছটি অন্য জায়গায় নিরাপদে হস্তান্তর করা হয়, যাতে গাছটি আগের মতোই সবুজ ও সতেজ থাকে। এই মেশিনটি বিশেষভাবে ব্যবহার করা হয় বাগান বা পার্কের মতো জায়গায়, যেখানে গাছকে নতুন স্থানে সরিয়ে নতুন জীবন দেওয়া হয়।
আপনার বাড়ির ময়লা আবর্জনা, গাছের পাতা, আগাছা যা আপনি ফেলে দেন, সেগুলোকে কয়েক মিনিটের মধ্যেই শক্তিশালী জৈব সারে পরিণত করতে পারে এই মেশিনটি। বিশ্বাস করুন, আপনি ভাবতেও পারবেন না এই মেশিন কয়েক ঘন্টায় কয়েকশো টন ময়লা আবর্জনাকে জৈব সারে পরিণত করতে পারে। মেশিনে থাকা টার্নিং ড্রাম ময়লা আবর্জনা এবং উপকরণগুলোকে এমনভাবে মিশিয়ে দেয় যা একেবারেই অবিশ্বাস্য। এর শক্তিশালী হাইড্রোলিক সিস্টেম আপনার ময়লা আবর্জনাগুলোকে দ্রুততার সঙ্গে সার তৈরি করতে সাহায্য করে। ময়লা আবর্জনা ব্যবহার করে এই মেশিন আপনার বাগান, খামার, যে কোনো কৃষিক্ষেত্রের জন্য তৈরি করে বিশ্বসেরা জৈব সার।